আর হইলো আজকে বিয়া, আজকে বিয়া, হ্যাপি বার্থডে কও, তালি তালি তালি।
তাইলো তাইলো বাবা।
তোমার বিয়া, এই, দেখছেন? এই যে, হ্যাঁ?
তালি ঠিক আছে।
দিছে তালি। এই তো। আলাইকুম আর রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমার প্রিয়জনের বার্থডে, আমার আরবির বার্থডে। আমি হালকা বাবরচি আজকে এক ডেক বিরিয়ানি পাকামু। এই যে দেখেন তেল দিচ্ছি, পান আমি বিসমিল্লাহ করে পেঁয়াজ দিয়ে দিলাম। বিরিয়ানিটা অনেক স্বাদের হবে ইনশাল্লাহ। ভাই যে মজা হয়, একদিন খায়া যদি দেখতেন সবাই। আর টুম্পাল হয়ে গেছে মনে হয়। নুন নুন নুন। এলো 21 পদের মশলা। এটা বিরিয়ানি মজা করবো। গোশটা বাইজা নিচ্ছি, আগে আমি একটা খাই দেখে নিই। বিসমিল্লাহ। আহ। স্বাদ হয়েছে। হালকা বাবুর্চি রান্না তো টেস্ট হয়। আলু আলু ভাই, আলুটা যা হয়েছে না, আহ।
তো পোলাও রানবো এখন, পোলাও। পোলাও, মানে পোলাও রানতেছে, পোলাও। পোলাও চাল। গোস গলে আছে, কি কয়?
মশলা বেশি।
মশলা দি। তো গোস গলে।
হ্যাঁ, তুমি ধরে বও, তুমি ধরে বও। তুমি আবার ধরে বও।
ওই পিছেরটা তো দেখা যায় না, পিছেরটা এদিক থা। সুন্দর করে থাকো, সবাই জানি দেখা যায়।
আইছে, আইছে।
তোমরা দাঁড়াও।
না, আমরা সব একলা। উড়া।
আবার সব পোলাপান দি এক লগে পিছিয়ে।
পিছিয়ে সব তো।
গেট লাগাই না, গেট লাগাই দিয়ে ওই মোমবাতি লাগা দে একটা জায়গা আর একটা। আচ্ছা, যাও গা। এই, এদিকে ক্যামেরায় চাও সবাই।
এমনি ভিডিও করলে দইব।
না, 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 আর আপনি ভিডিও করেন না, আপনি খালি ধরে রাখেন, ভিডিও হইতেছে। ধরে রাখেন, আপনি খালি।
ওই আরবির দাদি কই?
এই আরবি দাদি, নানি, সবাই।
আরবির নানি কই?
পুরাটা করতে থাকে।
তাড়াতাড়ি আয়।
কিছু করা লাগবে না, ভিডিও হইতে থাকবো।
মুখে দিও না মা, মুখে দেয় না। সুন্দর সুন্দর সুন্দর। হ্যাঁ।
আমার
যা।
এই যে বাবু, তুমি ভালো আছো? তোমার একটা ছবি উঠালে আমি।
এটা করেন।
এদিকে চাও।
এই যে আরবি, তাকাও, এই নীরব এদিকে আয়।
ওই তালা ফুড়ে।
এই যে। এই সামনে ডাক দাও। দেন আমার।
দে।
অগ রাখ দেন, অগ রাখ দেন।
এই সামনে দিকে আও। তোমরা দেরি করো।
দেখি।
হায় হায় রে, দেখো কি করতেছে।
আরবির নানি কই? হ্যাঁ, মধ্যে খারাপ, মধ্যে আর বয় তো।
এই বাহ বাহ, খারাপ খারাপ, এই যে।
সুন্দর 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 আরবি, সুন্দর আরবি, নাচো নাচো নাচো।
আরে নাচো নাচো নাচো।
নাচো।
এই এই এই।
নাচো।
নাচো নাচো।
এই রে।
হ্যাঁ, ভিতরে যাও, যাও, যাও।
এই যা, যা।
ও বুকো।
খারাপ খারাপ খারাপ।
কুলে নিব, কুলে নিব।
আরবির বার্থডে আজকে। এই যে আরবি। তাকাও, তাকাও।
যাও, কুলে নিব।
পিছিয়ে গেলে কিছু দেখাই যাবো না।
তুমি সবার লম্বা এখানকার।
এই যে এটা হলো আরবির মামা, আরবির মামা আইছে।
ছবি তুললে।
হ্যাঁ, ছবি উঠাইতেছে।
আমার দিকে।
ও আহে না কে?
ও গোসল করতেছে।
কত হুনাবো?
আলাদিনের বউ আইছে।
এই যে তুই নিয়ে নে, তুই নিয়ে নে।
লে, পাঙ্গা ছেড়ে দে, পাঙ্গা ছাড়ি।
আরবি পাপা।
ওই তোরা বিয়ে বিয়েটা খারাপ।
এই রিফা, রিফা।
কাড়ি কাড়ি খারো কাড়ি।
পাগল হয়ে গেছে।
এমন কে?
এবার অন্য যে গুছা রইছে।
আই গেছে খালা। তোমরা তিন বান্ধবী, তিন বান্ধবী একটা উঠা যাও। আইলা ওরে যাও।
হ্যাঁ, তাহলে আবার কি তাহলে?
কি করতেছ?
ভিডিও করলাম।
তুমি মুখে হাত দিছো কে? হাসো হাসো, ওই ছবি দেবে। হাসো হাসো হাসো, ছি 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 ছি।
ছবি ছবি কোনটা উঠামু ক?
খারা খারা লাইভ ভিডিও করো।
ছবি তো উঠে না।
এই যে ছবি, এটাতে উঠাইবা।
ও এটা দা এলে তো।
আরবি কো, আরবি।
এই যে।
আরবি কো, আরো দিয়ে শুরু করি, খারাপ লাইভ হইব এটা। এই যে আরবি খারাপ।
এই যে আরবি দেখো, চাও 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 চাও।
এই যে শুরু আরবি।
হ্যাঁ, আরবির খালায়, আরবির মায়,
এই যে লাইভে আছি, ফেসবুক লাইভ।
এটা দিও না মুখে, দিও না, মুখে দিও না, মুখে দিও না।
এই যে
সুন্দর সুন্দর।
এই যে আরবির বড় মা চাও, এটা চাই না, এটা তো আজকে আর এই হইতে আছে গা। আজকে
ওই যে দেখো, ওই যে দেখো, দাদা রাখে, দাদা রাখে, দাদা রাখে।
মাথাটা গরম হয় আমি কিছু করতে পারি না।
এই আহো।
কি করবো?
আহ, ছবি নেব না।
না, ছবি
এই আরবির ইয়ে আইছে, যাও ওদিক যাও না কে, তোমরা এদিক খাড়া হয়েছো কে?
এই রিয়া হো।
এই আয় ওদিক যা, সবাই খারো, সবাই খারো, যাও যাও যাও
রিয়া কে এলে? এই এই আমরা জালেরা জালেরা।
যাও যা যা, মিম যা, মিম যা, যা যা, আসামনি যা।
মিমজা, এই তোমরা যাও না কেন? যাও যাও একসাথে যাও।
এই আহো।
তাহলে এটা একটু টান দাও সামনে, আচ্ছা সামনে টান দাও, দেখো।
এই আহো, সামনে আও, সামনে
হ্যাঁ
এই যাও
আও।
সবাই খারো।
সামনে যাও।
হ্যাঁ হয়েছে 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 হয়েছে, সবাই খারাপ যায়, সবার ছবি উঠতেছে গেলাম, সবাই ক্যামেরা আছে।
এই যে লাইভ ভিডিও হইতাছে গেল।
আরবির বাপে এই যে দেখছেন,
ওই যে আরবি মা এদিকে
আসো আরবির মা কই, যাও
যাও। আজকে নতুন করে পরিচয় পত্র দেওয়া হবে।
যাও আস্তে আস্তে যাও। আরবির ছোট মা যাও, যাও না কে, আরবির বড় মা যাও,
হ্যাঁ।
সাবা
সাইবা যাও, ভিডিও হইতাছে,
খারা খারা
একটু দেখ না কি হয়েছে দিকে। হ্যাঁ, বুঝি না। আমি আমো খারাপ ছাড়।
যাও তোমরা ওদিক যাও, ওদিক যাও, ওদিক যাও, ক্যামেরার সামনে থাকবা তোমরা, ক্যামেরার পিছে পিছে থাকো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই যে আরবির খালা, এটা এটা আরবির বোন।
এই সবাই টুপি দে আমার।
ঠিকই তো আছে।
অট্টা লো না, অট্টা কানবো, অট্টা লো না।
আমি দে।
তুই ওদিকে যা, ওদিকে যা।
লাইভ হচ্ছে, লাইভ হইতাছে।
খারাপ দিমু, খারাপ খারাপ দিমু, তোমরা দিমু দিমু।
এই যে হালকা বাবু, এই যে ঈশান,
রিফা রিফা রিফা।
এই যে
আমারটা লাইভ হইব না,
হ্যাঁ, তুমি এটা করো, আমি একটা ফেসবুক লাইভ করতেছি।
আমারটা দিতাম ফেসবুক লাইভ, সবটি দেখতো।
দেখ না।
ওটা পেছাবে।
চাপো চাপো, চামিটা লাগবে।
কি আনছো এটি? ভালো না একটা? তো তোর এটি ভালো না। আর এক লগে ফুটা, এক লগে ফুটালা।
এটা ভিডিও করেন না, ভিডিও করেন না। এক লাগে, এক লাগে। মাঝে লাগবে, যা, সরা যাও।
ওদিকে দে, ওদিকে দে। খালু এনে দে। থাক, আর নাই। এই, আর দিস না।
না,
খারাপ, খারাপ, বেশি খারাপ।
আমরা দুই বিয়াইনে আর এর লিয়ে বসে আমরা দুই। খালু, খালু। উড়ান, উড়ান। এই মেয়ে, এই বিয়াইন আহে। আহে।
ধোঁয়াটা পুরো ভরে গেছে।
ধোঁয়া বাইর হইতেছে।
ওই যে
একটু পিছা হ, পিছা হ।
চা, দাঁড়াও। তুলছো, ভিডিও করো। ছবি তুলছো?
করছি, হ্যাঁ, ভিডিও তো হইতেই আছে।
দাঁড়াও, দাঁড়াও।
টুপিটা খুলে হারাইছো, টুপিটা খোলা।
এই যে আরবি।
এটা অনেক ঢিলা।
এই যে, এই যে। আরবি।
দেখো, ওই যে দাদা ভাই ডাকে, দাদা ভাই ডাকে। দাদা ভাই ডাকে।
এটা এদিকে চা।
অলরেডি হাতে লও, তুমি হাতে লও, এটি হাতে লও। তুমি এটা হাতে লও। হ্যাঁ, লাগে না তো, ঢিলা বহু।
ডাইরেক্ট বয়া দিলে ভালো।
হ্যাঁ?
ডাইরেক্ট বয়া দিলে ভালো।
ডাইরেক্ট মোবাইল দেবে?
আরে, এতটি না, একটা একটা কর। বেশি মোম দিস না।
আমি না দূরে যাও।
হ্যাঁ,
তুমি এখানে আসো।
সাফওয়ানের বার্থডে।
তোর ইয়ে সরা।
এই আরবি দাঁড়া, দেখছো ছাড়ার পরে কত সুন্দর দাঁড়াইছে।
পোলাপান বুঝতে রইলে পানটা করলে ভালো হয়, বুঝ এই এখন ঘুমায় ঘুমাই।
কি হারা দিতে বলে আজে বাজে কই আনলি কি সুন্দর নাচলো। এরা আরে না মানে ওই হামাইতাছে।
ওই ঘুমাইবো কতক্ষণে?
আরে কেক কাটাইলে আর গুমলা থুয়া হ, তালা মেরে থুয়া হ।
তুমি এখানে কেন বাবা?
আরে ফুদা ফুদা।
আরবি হ্যাপি বার্থডে। এই যে এই যে তালি।
Happy birthday, happy birthday to you.
আরবি কই আরবি?
বাবা ফুল দাও, ফুল দাও।
ও এটা হয় না কে?
খুলে নে, খুলে নে।
এটা হয় না কে?
এটা ফুল।
তুই ওদিকে যা, তুই ওদিকে যা।
না খুলছি তো।
বাবা
সাইকেলের দিকে যা।
এটা ফুটাইবো, এটা আপু ফুটাইবো এটা।
ওরা তোমার আপু ফুটে।
ও এটা হয় না তুই?
খারাপ হইলো। বাবা ধরো, এটা ধরো।
হ্যাঁ।
কি রে রে হয় না খেয়ে।
দেই মিমি সরো।
চাকু ধরো।
তোরা এক সাইড যা, এক সাইড।
এদিকে ফুটাই ডাকে।
এটা তো হয় না। এই বেটা, এটা হয় না।
আরবি দে, আরবি দে। ফুটা ফুটা। রাখার কোনো সিস্টেম নাই। আরবি করে। আরবি তালি। কি চিল্লাইছে দেখ। ওই আর ফুটে না, আর ফুটে না, ডরাইছে ডরাইছে।
এটা ফুটছে। ওটা নাই, এটাও নষ্ট।
এটা কি হলো এটা?
এটা ফুটছে।
আরে এটা ড্যাম হয়ে গেল গা।
আরবি হয়ে।
কি সিস্টেম নাই বুঝি না, ডাকলে হয় না। ওইটা আর হইব না, নীরব থিয়ে দিয়ে থিয়ে দেবো। এটা বেকার।
আর আসলটাই হইল না।
এটা নিয়ে
না আরে আমি কাকড়া কাটো কাটো কাটো, হ্যাঁ কাটো, চাকুটা বাই কর,
ডরে।
এই সাকিব
চাকুটা বাই কর, চাকুটা বাই কর,
আরবি বয়স।
এটা লো, ক্যাপটা লাগা, এটা কালকে করো।
চাকুটা ল।
এটা ফেরত দেবো, এটা ফেরত দেবো।
এই রে দেখ কি ফেরত দিব।
এটা না ফেরত দেবো এটা।
যা তুই ওদিক যা, কেক কাট দে, এটা এটা আমার কাছে দে, দে ওদিক যা তুই।
শেষ নাম।
দুজনে কাটো, দুজনে কাটো, দুজনে কাটো। ওর কাছে দাও, ওর কাছে দাও, ওর কাছে দাও, ওর কাছে দাও।
কি হবে না
এই লো লো লো, কাটো কাটো কাটো।
ধরো, তুমি ধরো। ওই যে ওইটা রে।
বাবা ধরো।
আর দাও। ধরো ধরো, আরে ধরো, আরে ধরো, আরে ধরো।
ধরো তুমি ধরো।
এই তো ধরো। ধরো।
ধরো ধরো ধরো, ধরো না।
এই সর সর, তুই সর।
তুই এদিক দে।
Happy birthday. আরে তুই সর, তুই ওদিক দিয়ে যা, ওদিক দিয়ে যা।
দাও এলা, তোমার খাওয়া দি বাবা।
তালি দাও, তালি, সবাই তালি দাও।
আরবি, হ্যাপি বার্থডে।
সবাই দাও। দাও, দাও, আর কই দাও না, খারাপ। এলো, এলো, খা, এলো।
লা লা, মম সরা, মম সরা।
খাও, বাবা, খা।
আরবি মারে খাওয়াই দে। সাকিল, আরবি মারে খাওয়াই দে।
এই মম দি সরা।
কেডা কেডা ও কেডা কেডা?
হ্যাঁ?
হুনো হুনো।